আজ শনিবার 16ই জ্যৈষ্ঠ 2025 সালের 31শে মে, তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধ্যেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আজ শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। ওই কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন বা কোনো প্রকার শিকড় এগুলি পরে কিন্তু কোনো লাভ দেবে না। মাথায় রাখবেন, শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা, তাহলে কর্মের মাধ্যমেই কিন্তু তাকে সন্তুষ্ট করতে হবে। কর্ম না করে কর্মের ফল পাবেন এই পাথর জেমস্টোন পরে, কবচ মাদুলি পরে ভাবেন কি করে? আর এজন্যই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফলে হেতুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। অবশ্যই কর্ম করুন, তবেই কিন্তু কর্মের ফল পাবেন। যাদের স্কিন ঘন ঘন শুষ্ক হয়ে যাচ্ছে অথবা মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, মাথার চুল পড়ছে অতিরিক্ত, অথবা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কিন্তু দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আবারও বলছি, আজ কিন্তু আপনারা ভুলেও হোয়াইট কালারের ড্রেস পরিধান করবেন না, সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি তুলা অর্থাৎ মুন সাইন, যাদের libra, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। মাথায় রাখবেন, পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন এই গণনা তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ঘরের কাজবাজ করার সময় একটু যত্ন নিন, তা না হলে শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। কোনো না কোনো অসাবধানতার কারণে কিছু সমস্যায়ও কিন্তু পড়তে পারেন। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। আজ খুব ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ আপনাদেরকে করতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়তে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে প্রকাশ্যে আসবে, যার কারণে সুনাম কিন্তু বিনষ্ট হতে পারে। পরিবারের দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করুন।